Prithibir ek matro gibonto_Shiva ling জানেন কোথায় রয়েছে? ভারতের মতো পৃথিবীর আর কোনো দেশে এত বৈচিত্র্য নেই। ভারত দেবদেবীদের পীঠস্থান। হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রসিদ্ধ দেবতা ভগবান শিব। শিবলিঙ্গে জল ঢালার রীতি প্রচলিত যুগ যুগ ধরে। জানেন কি, ভারতে এমন এক শিবলিঙ্গ রয়েছে যা প্রতি বছর বাড়তে থাকে। কোনোদিন আকাশ ফুঁড়ে চলে যাবে এই শিবলিঙ্গ। কোথায় আছে এই শিবলিঙ্গ জানেন কি? এটি রয়েছে ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের খাজুরাহে। খাজুরাহ মন্দিরের শহর, সেখানে সবথেকে বিখ্যাত মাতঙ্গেশ্বর মন্দির। নবম ও দশম শতকে চান্দেল্য বংশের রাজারা এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। শত সহস্র কারিগর এবং স্থপতি এই মন্দিরটি স্থাপনা করেন। মন্দিরে রয়েছে সূক্ষ্ম কারুকার্য। চান্দেল্য বংশের রাজারা প্রায় পঁচাশিটি মন্দির তৈরি করেছিলেন, তার মধ্যে বাইশটি মন্দির এখনো অক্ষত রয়েছে। এই মন্দিরগুলির মধ্যে সর্ববৃহৎ মন্দির মাতঙ্গেশ্বর মন্দির। এখানে প্রধানত শিব পুজো করা হলেও রয়েছে ভগবান গণেশ এবং পার্বতী। প্রতিদিন সকাল পাঁচটায় এই মন্দির খুলে যায় ভক্তদের জন্য। বাবা ভোলেনাথ কাউকে নিরাশ করেন না, তাই প্রাণ ভরে সব ভক্তরাই দর্শন করতে পারেন এই শিবলিঙ্গকে। এই শিবলিঙ্গের উচ্চতা উনিশ ফুট। মন্দিরের পূজারীরা প্রতি বছর এর উচ্চতা পরিমাপ করেন। এক ইঞ্চি করে বৃদ্ধি পায় উচ্চতা। শুধু ওপরেই নয়, মাটির নিচেও বৃদ্ধি পায় এই শিবলিঙ্গ। জনশ্রুতি, এই শিবলিঙ্গ যখন পাতালে প্রবেশ করবে তখন কলি যুগের শেষ হবে। কিন্তু কেন এমন তাজ্জব ঘটনা ঘটে এই মন্দিরে জানেন? পৌরাণিক মতে মহাভারতে এই মন্দিরের উল্লেখ রয়েছে। একসময় ভগবান শিব জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠিরকে একটি মণি উপহার দিয়েছিলেন। সেই মণিটি দিব্যজ্যোতি দিয়ে পরিপূর্ণ ছিল। রাজত্ব শেষ করে এই স্বর্গে যাওয়ার পথে যুধিষ্ঠির সেই মণি মাতঙ্গ ঋষির কাছে সমর্পণ করেন। হাত বদলে তা হর্ষবর্মনের কাছে পৌঁছয়। শিবভক্ত হর্ষবর্মন এই মণির ওপর তৈরি করেন শিবলিঙ্গ। কথিত আছে সেই দিব্যজ্যোতির বিশেষ ক্ষমতার ফলে প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে শিবলিঙ্গের উচ্চতা। যারা এই মন্দির দর্শনে যান তারা দিব্য জ্ঞান লাভ করে থাকেন। আপনি যদি পুণ্য সঞ্চয় করতে চান তবে বেরিয়ে পড়ুন মাতঙ্গেশ্বরের পথে।
কমেন্টে har_har_mahadev লিখতে ভুল করবেন না। লাইক করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন।